এটা হচ্ছে দুবাইয়ের দুবাইতে একটা বড় স্কুল জেমস উইলিয়াম ওয়েল ওয়েলিংটন জেমস ওয়েলিংটন টন অ্যাকাডেমি জেমস ওয়েলিংটন একাডেমি জেমস ওয়েলিংটন একাডেমি ইন দুবাই সম্মানিত ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি দুবাইয়ের বিখ্যাত জেমস ওয়েলিংটন অ্যাকাডেমি ইন্টারন্যাশনাল স্কুল অত্যন্ত সুন্দর এবং বিশাল বড় একটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান এটা জেমস ওয়েলিংটন স্কুল ইন্টারন্যাশনাল স্কুল